হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও এসেছি নতুন একটি গল্প নিয়ে। তো বন্ধুরা, দেরি না করে চলো গল্পটি দেখে আসি। কাজললতা গ্রামে মনিকা নামের এক অনাথ মেয়ে থাকতো। মনিকার বাবা মা মনিকাকে ছোট রেখে মারা যায়। তখন থেকে মনিকা একা একা থাকে এবং লোকে যা দেয় তাই খেয়ে বেঁচে থাকে। মনিকা অনাথ হলেও তার মন খুব ভালো ছিল, খুব সহজ সরল ছিল, অন্যের বিপদে এগিয়ে যেত। একদিন এক মহিলা গর্তে পড়ে পা ভেঙে যায়। ও মা গো, আমার পা ভেঙে গেল বুঝি। কি হয়েছে আপনার মাসি? পাটা মনে হয় আর আস্ত নেই, ভেঙে গেল গো, ভেঙে গেল। সর্বনাশে গর্তে পড়ে আমার পাটা মনে হয় ভেঙে গেল। মাসি, আমি আপনাকে ধরছি, দেখুন উঠতে পারেন কি না। তখন মনিকা মরিয়মকে ধরে উঠাতে চায়, কিন্তু মরিয়ম উঠতে পারে না। ছাড়ো গো, ছাড়ো, আমার ব্যথা করছে, উঠতে পারছি না। আচ্ছা মাসি, আপনি একটু বসুন, আমি একটা গাড়ি নিয়ে আসি। যাও গো মা, নিয়ে আসো, আমাকে একটু হাসপাতালে নিয়ে যাও। আমার মনে হয় হাড় হাড্ডি আর কিছুই নেই, সব ভেঙে গেছে। আপনি এত চিন্তা করবেন না, আপনার কিছুই হবে না, সব ঠিক হয়ে যাবে। তারপর মনিকা একটি গাড়ি নিয়ে এসে মরিয়মকে হাসপাতালে নিয়ে যায়। কিছুদিন মনিকা খাবার চাওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে, কিন্তু কেউ তাকে খাবার দেয়নি। তখন মনিকা এক প্রতিবেশীর বাড়িতে যায়। মাসিমা, আমাকে কিছু চাউল দাও, আমার হাঁড়িতে আগুন জ্বালানোর মতো কিছুই নেই। যাও তো, ঝামেলা করো না, আমি কিছু দিতে পারবো না, অন্য বাড়িতে যাও। দাও না মাসিমা, দুই দিন আমার ঘরে কোনো খাবার রান্না হয়নি। যত সব, কোথা থেকে যে আসে এরা। এই বলে মনিকাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আজও কি আমাকে না খেয়ে থাকতে হবে? কেউ তো আমাকে সাহায্য করে না। দেখি কারো বাড়িতে কাজের ব্যবস্থা করতে পারি কিনা। তারপর মনিকা কাজের সন্ধানে যায় এবং কাজও পেয়ে যায়। তারপর থেকে মনিকা অন্যের বাড়িতে কাজ করে। মনিকা, মনিকা, বাসনগুলো পরিষ্কার করে রান্না কর। আম্মা, আমাকে কিছু অগ্রিম টাকা দেবেন? কেন, তুই টাকা দিয়ে কি করবি? আমার বাড়িতে কোনো খাবার নেই, কিছু খাবার কিনতাম। না না, অগ্রিম টাকা দেওয়া যাবে না, তোদেরকে আমার চেনা আছে, অগ্রিম টাকা নিয়ে আর কাজে আসবি না। দিন না আম্মা, টাকাটা আমার খুব দরকার। না, দেওয়া যাবে না। মনিকা সেই দিন টাকা না পেয়ে ফিরে আসে এবং পরের দিন কাজে আসে। তখন বাড়িওয়ালা মনিকাকে খুব রেগে ডাক দেয়।
মনিকা, এই মনিকা, কোথায় গেলি রে হারামজাদি? কি হয়েছে আম্মা, আমাকে ডাকছেন কেন? হারামজাদি, তোকে গতকাল টাকা দেইনি, এই জন্য বাড়ি থেকে টাকা চুরি করেছিস? না আম্মা, আমি টাকা চুরি করিনি। আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও টাকা চুরি করব না। টাকা চুরি করে এখন সাধু সাজা হচ্ছে। তাড়াতাড়ি টাকা বের কর, না হলে আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। সত্যি বলছি, আমি টাকা চুরি করিনি। বুঝতে পেরেছি, তোকে এভাবে বললে টাকা দিবি না। আমি জানি কিভাবে টাকা বের করতে হয়। এই বলে পাখি মনিকাকে মারতে থাকে আর মনিকা কান্না করতে থাকে। আম্মা, আমাকে ছেড়ে দিন, আমি টাকা নেইনি। তখন দরজার পাশ থেকে পাখির মেয়ে দেখছে আর হাসছে। কি মজা, কি মজা, টাকা চুরি করলাম আমি আর মার খাচ্ছে মনিকা। মনিকা মন খারাপ করে কান্না করতে করতে বাড়ি থেকে বের হয়ে এসে এক নিরালায় বসে কান্না করছিল। তখন এক বৃদ্ধা মনিকার কাছে এগিয়ে আসে। এই যে মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? মনিকা তখন সব ঘটনা খুলে বলে। তোমার তো অনেক কষ্ট, জানো, আমারও অনেক কষ্ট। আমি চোখে দেখতে পাই না। আমার খুব ইচ্ছা আমি এই পৃথিবীটা ভালো করে দেখব, কিন্তু পারি না। তুমি চিন্তা করো না, তোমার ইচ্ছা পূর্ণ হবে। তুমি কি আমাকে তোমার দুইটা চোখ দিবে? তোমার চোখ দিয়ে আমি পৃথিবীকে দেখব। আমার চোখ দিয়ে যদি আপনি দেখতে পান তাহলে আমি দেব। তাছাড়া এই দুনিয়ায় আমি কারো কোনো কাজে আসতে পারিনি, শুধু অন্যের বোঝা হয়ে আছি। তখন মনিকা তার দুইটা চোখ বুড়িকে দেয়। বুড়ি অনেক খুশি হয়ে যায়। কিছুদিন পর মনিকা বুড়িকে তার দুইটা চোখ দান করে সে অন্ধ হয়ে এক গাছের নিচে বসে আছে। তখন সেই বুড়ি আসে আর বলে, এই মেয়ে, তুমি আমাকে চিনতে পারছো? আমার দুইটা চোখ অন্ধ, আমি কাউকে দেখতে পাই না। আপনার পরিচয় দিন। আমি সেই বুড়ি যাকে তুমি তোমার দুইটা চোখ দান করেছো।
আপনি এবার খুশি হয়েছেন তো? এই পৃথিবীটা অনেক সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর। কিন্তু তোমার চোখ নেই, তোমার দুঃখ হয় না?
বুড়িমা, আমার চোখ দিয়ে তো আপনি দেখছেন, এটাই আমার আনন্দ।
তুমি এক মহৎ মানুষ। আমি তোমার চোখ নিয়ে এই পৃথিবী দেখব, কিন্তু তুমি কিছুই দেখতে পাবে না, তা তো হয় না। আমি এক মনীষী, আমি দেখছিলাম তোমার মানুষের প্রতি দয়া কতটুকু, কিন্তু আমি তোমার ব্যবহারে অবাক হয়ে গেলাম। তুমি একটা অসহায় মেয়ে হয়েও সবাইকে এত ভালোবাসো, সবার বিপদে এগিয়ে যাও। সত্যি তুমি এক মহৎ মানুষ। তাই আমি তোমাকে দুটি চোখ দিতে চাই।
কিন্তু আমি আপনাকে চোখ দিয়েছি আপনি এই পৃথিবী দেখবেন বলে, আপনি কেন আবার সেই চোখ ফিরিয়ে দিবেন?
ওহ মেয়ে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আলাদা দুটি চোখ উপহার দেব।
মনিকা বুড়ির দেওয়া চোখ পেয়ে অনেক খুশি হয়। সে আবার আগের পৃথিবী দেখতে পাচ্ছে। বুড়িমা, আমি আবার আগের মতো সব দেখতে পাচ্ছি, কিন্তু এই চোখে সবার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। তাহলে কি এটা কোনো সাধারণ চোখ নয়?
হ্যাঁ, এটা কোনো সাধারণ চোখ নয়। তোমার আচরণ আমার কাছে খুব ভালো লেগেছে, তাই তোমাকে দুইটা জাদুর চোখ দিয়েছি। এই চোখ দিয়ে তুমি সবার ভবিষ্যৎ দেখতে পাবে।
তাহলে এখন থেকে আমি যার ভবিষ্যতে বিপদ আছে তাকে সাবধান করতে পারবো। তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা।
আমি জানি কে কোনটার যোগ্য, তাই তো তোমার উপহার তোমাকে দিলাম।
তারপর থেকে মনিকা সবার ভবিষ্যৎ দেখে সাবধান করে দেয় এবং তারপর থেকে সবাই তাকে ভালোবাসতে থাকে। মনিকা সবার বিপদে এগিয়ে আসে এবং সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
হ্যালো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি অন করো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের মাঝে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।